আজকে তুমি আবারও প্রমাণ করে দিলে। হ্যাঁ, তুমি বারবার প্রমাণ করছো চিংকি, তোমার মেয়েকে তুমিই খারাপ করেছো, সত্যানাশ করে দিয়েছো নিজের মেয়েকে। নিজের মেয়ের ভালো করনি তুমি। বারবার অন্যকে দোষ দাও না, তোমার মেয়ে অন্যর জন্য খারাপ হয়েছে না, তোমার মেয়ে তোমার জন্য খারাপ হয়েছে। আজকে আমি জোর গলায় বলছি, আজকে তোমার মেয়ে যদি খারাপ হয়ে থাকে তোমার জন্য, প্রীতমের মা তো দূর কি বাত, ওটা পরের কথা, ফার্স্ট তুমি খারাপ করেছো। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলবো, সন্তান কখনো পেট থেকে জন্মাবার পরেই সে খারাপ হয় না। পরিবেশটা যেমন, তাদের গার্জেন মানে বাবা মা যেমন হয় তেমন সন্তান, যেমন ভালো দেখবে তেমন ভালোটাই হবে, যেমন খারাপ দেখবে তেমন খারাপটাই হবে, পরিষ্কার কথা। আজকে আবারও প্রমাণ করে দিচ্ছ তুমি যে তোমার সন্তানকে খারাপ তুমিই করেছো, সেটা তুমি বুঝতে পারছো না, বাট তুমি কিন্তু প্রমাণ করছো তোমার ভিডিওতে। চিংকি মাসি, তোমাকে বলছি, মেয়েকে একটু ডাক্তার দেখাও, সুবুদ্ধি দাও, ওই লাফাঙ্গা পানা বন্ধ করো। অবশ্যই আমি বিয়ের বাড়ি যাওয়া নিয়ে কিন্তু কিছু বলছি না, বাট তুমি তোমার ভিডিওর মধ্যে কি বলেছো তুমি নিজে জানো তো? তুমি তো আবার ভুলে যাও, তোমার মেয়ে কি বলে আমরা নিয়ে সেটা বললে, হ্যাঁ আমি এটা বলেনি, আমার মেয়ে এটা বলেনি, আমি এটা বলিনি, বাট তুমি যে ভুলে যাও, না না ভোলার নাটক করো, সেটা আমার একটু ডাউট আছে। কন্ট্রোভার্সিটা আর একটু বাড়ুক তোমাকে নিয়ে। তুমি তো জানো কন্ট্রোভার্সি হলে ভিউজ হবে, এক ফোঁটা জানো, কিন্তু তোমার দোষগুলো ধরাতে তো আমি আসবোই। তোমার মেয়েকে পুরো শেষ করে দিয়েছো তুমি, পুরো শেষ, পুরো সত্যানাশ করে দিয়েছো। যেখানে তোমার মেয়েকে ডাক্তার দেখানোর কথা, চিকিৎসা করানোর কথা, তুমি সেখানে সেসব করছো না, সব কিছু করছো, বাট কেন যে চিকিৎসা করাচ্ছ না কেন গো চিংকি মাসি? তুমি চাও না তোমার মেয়ে সুস্থ জীবন পাক? তুমি চাও না তোমার মেয়েও সংসার করুক? আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তোমার মেয়ে বান্ধবীর বিয়ের বাড়িতে গেছে, তারও তো কোথাও হলে একটু কষ্ট হবে। আজকে পুরোটা তোমার দোষ, তারপর তো তোমার মেয়ে আছে, কারণ তোমারই শিক্ষায় শিক্ষা হয়েছে, তোমার মেয়ে তো নষ্ট করবেই, তাই না? মনে হচ্ছে না যে অন্যের বিয়ের বাড়িতে নিয়ে যাচ্ছি মেয়েকে? পারতে না চিংকি মাসি নিজের মেয়ের সুন্দর করে জীবন গড়ে দিতে পারতে না? পারতে। পুরোটা ভিউজের জন্য তোমার মেয়েকে পুরো শেষ করে দিলে। ডাক্তার দেখাতে পারতে না? ডিভোর্স নাই পরেও হবে, যদি মেয়ে সুস্থ হয়ে মেয়ে স্বাভাবিক আমাদের মতো সংসার জীবনযাপন করতে পারে, তাহলে ওই সংসারেই ফিরে যাক, ওই সংসারই করুক, তাই না? তাহলে মেয়েটাকে তো সুস্থ করতে পারো। দেখো একটা মেয়ের ডিভোর্স হবে, নাচানাচি করবো একদমই না, অনেকেই চাইছে, রাগে চাইছে, বিরক্তিতে চাইছে, না প্রীতমের ঘাড়ে আর মানে সঙ্গীতা ম্যাডামকে বলো, আমাদের প্রত্যেকটা মানুষকে বলো, সবাই বলছো মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিন, মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিন। কিন্তু ডিভোর্সটা বড় কথা না, একটা মেয়ে তো আমরাও তো একটা বিবাহিত মেয়ে, তাই না চিংকি মাসি? তুমি তো পারতে মেয়েকে সুন্দর একটা জীবন দিতে, পারতে না? ডাক্তার দেখাতে পারতে তো। মেয়েকে এখানে নিয়ে যাচ্ছ, ওখানে নিয়ে যাচ্ছ, পার্লারে নিয়ে যাচ্ছ, বাবা সোনা মা হয়ে গেল, দুদিন আগে মেয়ের ধাজিয়া উড়িয়ে দিচ্ছিলে।
এটা হলো সোশ্যাল মিডিয়াতে তুমি ধাজ্জিয়া ওড়াও। তোমার মেয়েকে ছোট তুমিই করেছো, তোমার মেয়েকে নোংরা তুমিই করেছো, তোমার মেয়েকে সংসার করতে দাওনি তুমি চিংকি মাসি, তুমি করতে দাওনি। আজকে প্রীতমের মা দুর্কি বাত, ওরা তো পরের কথা, ওরা তো খারাপ, তোমার মেয়ের সাথে টর্চার করেছে, তার আগে তুমি খারাপ করেছো তোমার মেয়েকে, সেটা তোমার প্রত্যেকটা ভিডিওতে তুমি প্রমাণ দাও। এই যে যেমন আজকের ভিডিওতে তুমি বলে গেলে আমার মেয়ে কী সাজ সাজবে সেটা আমার মানে ইচ্ছা, আমি আমার মেয়েকে সাজাবো, কিভাবে সাজাবো, এরকম কথা বলে যাচ্ছ। মানে মেয়েটাকে এত তোল্লাই দিয়ে দিয়ে শেষ করে দিয়েছো না, মেয়েটাকে সংসারের দিকে নয়, মেয়েটাকে খানিক ধর্ম কর্ম এক ফোঁটা নয়, এক ফোঁটা নয়, কিচ্ছু শেখাওনি। মেয়ে নেশা খাবে, মানে নেশা করবে, মেয়ে কোন ড্রেস পরবে, মেয়ে যেটাতে মানে এসবে খুশি থাকবে সেটা করার চেষ্টা করো, বাট খুশি রাখো না। কিন্তু পুরোপুরি কি খুশি রাখতে পারো তুমি? একটা জায়গায় খুশি রাখতে পারো না। এই যে আজকে বিয়ের বাড়ি গেল, ঠিক আছে, কোথাও না কোথাও যেয়ে দেখবো ওর কষ্ট হবে, হবেই হবেই, একটা মেয়ের হয়। একটা বয়স্ক 80 বছরের বুড়ি বিধবা হয়ে যাওয়ার পরেও কোনো বিয়ের বাড়ি অনুষ্ঠানে গেলেও ওই বিয়ের সিনটা দেখে না তারও চোখ দিয়ে জল আসে যে আমারও তো বিয়ে হয়েছিল, আমারও তো কষ্ট হয়। সেখানে তো তোমার মেয়ের বয়স অল্প, তাই না? মেয়েটাকে তো ডাক্তার দেখাতে পারতে, মেয়েটাকে তো সুস্থ জীবন দিতে পারতে, মেয়েটাকে তো ভালো সংসার দিতে পারতে, তুমি পারতে চিংকি কাকিমা, তুমি সবই পারতে। বাট তুমি তোমার ভিউজের নেশায় তোমার মেয়ের জীবনটাকে নষ্ট করে দিলে, শেষ করে দিলে। আজকে বাস্তব কথা বলছি আমি, আজকে তোমরা কেউ রাগ করো না। এই যে মেয়ের ডিভোর্স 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 করে পাগল করে দিচ্ছে, মেয়েটাকে ডাক্তার তো দেখাতে পারে, মেয়ে যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ওই সংসারই করবে? করবে নাই। একটা মেয়ের সংসার ভেঙে যাক আমরা কেউ চাই না। একটা মেয়ের সংসার ভেঙে যাবে, নাচানাচি হবে, আবার আর একটা মেয়ে আসবে সেই ছেলের জীবনে, সেই ছেলেরও কপালে ট্যাগ লেগে থাকবে যে একটাতে হলো না, দুটোতে হলো না, বা 3 নাম্বার হলো, তারও তো একটা খারাপ, তাই না? তারও তো একটা খারাপ বিষয়। আর একটা কথা, তোমরা অনেকে বলছো প্রীতম মেয়ের গাড়িতে মেয়ের লেডিস ব্যাগ, হ্যাঁ অনেক দেখলাম, অনেক কিছুই দেখেছি, তো সেই বিষয় নিয়ে লাইভে বলবো। ওকে নিয়ে আমি এখন এখানে কিছু বলতে চাই না, বাট আমি চিংকি পালের মেয়েকে নিয়ে বলতে এসেছি, তো সেটাই বলি। ওই বিষয়টা নিয়ে আমি অবশ্যই বলবো। অনেক কমেন্ট পড়ে গেছে, অনেক কমেন্ট, হ্যাঁ আমরা দেখেছি, তোমাদের কমেন্ট দেখে ওর সব কিছু ফলো করলাম, ওয়াচ করলাম, তো সেটার উত্তর লাইভে দিতে আসছি। তো যাই হোক চিংকি মাসি, তুমি তোমার মেয়েকে চিকিৎসা করাও, ওইসব লাফাঙ্গাগিরি না করিয়ে, ঠিক আছে? মেয়েকে চিকিৎসা করিয়ে সুস্থ জীবন দাও, তুমি পারো। ওই নেশা, মদ খাবো, ছোট ড্রেস পরাবো, ভাইরাল করাবো, ওই ভাইরালের নেশায় পড়ো না চিংকি মাসি। তোমার মানে একটা মাথায় ঢুকে গেছে আমার মেয়ে ভাইরাল মেয়ে, আমার মেয়েকে যত নোংরামো ড্রেস পরাবো তত মানুষ দেখতে আসবে, আর তত কন্ট্রোভার্সি হবে। এটা তোমার মাথায় দিমাকে ঢুকে গেছে বহুতভাবে, সেটা আমরা বুঝতে পারছি। তা সেটাকে বন্ধ করে এসবের মরিয়া হয়েও না, মেয়েটাকে সুস্থ জীবন দাও, মেয়েটাকে সংসার করতে দাও। আমি আবারও বলবো, আমি একটা বিবাহিত মেয়ে হয়ে আমি ঝিমির সাপোর্ট হয়ে বলছি না, যদি সুস্থ হয়ে যায় তারপর তো দেখা যাবে সংসারের কথা, আগে তো সুস্থ করো। মেয়েকে পার্লার নিয়ে যাচ্ছ, মেয়েকে কী ড্রেস পরাবে, মেয়েকে বিয়েতে কী সাজ সাজবে, সেসব নিয়ে মাথায় ঘুরছো। কই এক ফোঁটা তো ডাক্তার বা মেয়েটাকে কোন ডাক্তার দেখালে সুস্থ হবে সেসব নিয়ে তো আলোচনা করছো না, বা সেসব নিয়ে তো ভিউয়ার্সদের কাছে বলছো না যে আমি পাচ্ছি না, তোমরা ব্যবস্থা করে দাও। তোমার ভিউয়ার্সরা বলছে বাড়িতে শান্তি আনার জন্য তোমার মৃত বাবাকে ছাদের ওপরে খাওয়াতে, সেটা যে বলেছে সেটা একদম গদ্ধ মূর্খী একটা মহিলা বা মূর্খ পুরুষ, দুটোর মধ্যে তো কেউ না কেউ বলেছে, ছেলে বা মেয়ে। সেসব শিক্ষা দিচ্ছে, ভালো শিক্ষা দিচ্ছে না? একটু একটু ভালো শিক্ষা দিতে বলো, বা আমাদের কাছ থেকে নাও। সঙ্গীতা ম্যাডামকে তো বলতেই পারো যে একটা ডাক্তারের কথা, যে একটা ডাক্তার খুঁজে দিন, আমার মেয়েকে চিকিৎসা করবো না। তোমার মেয়েকে তুমি চিকিৎসা করাবে না, তোমার মেয়েকে ছোট ড্রেস দেবে, তোমার মেয়েকে নেশা জাতীয় জিনিস এনে দেবে, তোমার মেয়েকে পার্লারে নিয়ে যাবে, তোমার মেয়ে বিয়েতে কী সাজ সাজবে, অবশ্যই সাজ নিয়ে আমি কথা বলবো না, বাট তার আগে তো মেয়েটাকে সুস্থ করো। মেয়েটার তো কষ্ট হতেই পারে গো, যে যার বিয়েতে যাচ্ছে। তুমি আবার একটা কথা বললে, এরা দুই বান্ধবী ছিল, একজনের বিয়ে হয়ে গেল, মানে তোমার মেয়ের কথা বললে, বিয়ে হয়ে কি মেয়ে সংসার করতে পারছে? জামাই নিয়ে তো যেতে পারতো বান্ধবীর বিয়েতে, কত আনন্দ হতো বলো তো। কোথাও না কোথাও তোমার মেয়েকে দেখে না কেউ না কেউ হাসবে, হাসবেই হাসবেই, ঠিক আছে? আর কার বান্ধবী? তোমার মেয়ের বান্ধবী বিয়েতে গেছে, কষ্ট ওর হবে না? একটু বোঝো না চিংকি মাসি, সভ্য মেয়ে ছেলে, ভিউজের কামা, মানে ভিউজের জন্য এত নিচে নেমে গেছে আমাদের চিংকি মাসি, যাচ্ছে তাই এত কথা হচ্ছে, ডাক্তারের কথা হচ্ছে না, এত মেয়েকে এই করছে সেই করছে, সুস্থ জীবন দাও মেয়েটাকে। মেয়েটা তো নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট। আমি আবারও একটা কথা বলবো, নষ্ট হওয়ার কারণ কিন্তু মা বাবারাই, বিশেষ করে চিংকি নষ্ট করেছে মেয়েটাকে, পুরো নষ্ট করে দিয়েছে। সেটা তোমরা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে মেয়েটাকে কি করে সুখে রাখার জন্য, মানে সুখ ওই সুখ না, ঠিক আছে, লাফাঙ্গা সুখ, ভাইরাল, আমার মেয়েকে ভাইরাল করব ছোট ড্রেস পরিয়ে, ভাইরাল করিয়ে যদি আমার চ্যানেল গ্রোথ হয়, আমি ইনকাম করতে পারি, এই নেশায় মরিয়া হয়েছে চিংকি মাসি। কিন্তু এটা তো লাস্ট অবধি হবে না চিংকি মাসি, মেয়েটাকে কি লাস্টে তুমি অসুস্থ করে বিছানায় ফেলবে, সেটা বুঝতে পারছি। আমরা একটা মা হয়ে, আমরাও তো সন্তানের মা, তাই না? আমরা একটা মেয়েও হয়ে দেখতে পারবো না। তোমার মেয়ে যতই খারাপ করুক আর যাই করুক, একটা কথা বলছে, জানোয়ার মেয়েটাকে সুস্থ করো। পুরো জানোয়ারে পরিণত হয়েছে, কোথায় যে সংসার করবে, ও সংসার করার মেয়ে আর নেই, ঠিক আছে? ও একদম পুরো নেশা, একদম ডান্স করবো, শর্ট, সরি তুতলে যাচ্ছি, আর শর্ট ড্রেস পরবো, লাফাঙ্গাগিরি করবো, এইখানে যে যাবো ওখানে যাব, এত এত এমন করে পড়ছে, মানে ছেলেদেরকে দেখাতেই হবে, অর্ধেক অংশ ছেলেদেরকে দেখাতে হবে। এখনকার মেয়েরা এত নোংরা হয়ে গেছে, বলতে বাধ্য হচ্ছি, এখনকার মেয়েরা এত নোংরা হয়ে গেছে না, অর্ধেক দেখাতেই হবে ভাই। কেন? যেমন আমি কিছু কথা বলি, এই যে গ্রাম থেকে, অনেক অনেক গ্রাম থেকে আমি দেখেছি মেয়েরা পড়তে আসে, এই দুর্গাপুরের কথাই বলছি, মেয়েরা পড়তে আসে, এখানে এসে ওখানে যখন যাই সাধু, বাড়িতে যখন যাই আমি দেখেছি সাধু, ভিডিওগুলো তো দেখি সবার, বাড়িতে ভিডিও করে বাবা খুব সাধু, যখন দুর্গাপুরে থাকে তখন দেখি এত নোংরা শর্ট ড্রেস পরে ভিডিও করছে, মানে দেখবার বাইরে শর্ট ড্রেস পরে পরে নোংরামো করছে, পড়াশোনার নাম করে এসে নোংরামো করে, বাবা মায়ের টাকা ধ্বংস করে আর নোংরামো করে। আর কেউ যদি ভালো বুদ্ধি দেয়, সুবুদ্ধি দেয়, তারাও খারাপ হয়ে যায়। এটা বাস্তব কথা, আমি দেখেছি। কারণ আমার সঙ্গে কিছু মানুষের কথা আমি বলছি, আমি দেখেছি তাদেরকে সুবুদ্ধি দিয়ে আমিই খারাপ হয়েছি, এটা সত্যি কথা, জানো তো। তাদেরকে সুবুদ্ধি দিয়ে খারাপ হয়ে গেছি, মানে তারা লাফাঙ্গাগিরি করবে, নোংরামো করবে, নোংরামো ড্রেস পরে নোংরামো করবে, তা কিচ্ছু বলা যাবে না। সেম হয়েছে এই চিঙ্কির মেয়েটা, পুরো নষ্ট হয়ে গেছে। এগুলো বাবা মায়ের দেখা উচিত। এই যে মেয়ে বাচ্চাদেরকে পাঠিয়ে দেয়, সন্তানদেরকে পাঠিয়ে দেয় পড়াশোনা করার জন্য, কিন্তু মা বাবারা আর খেয়াল রাখে না। আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে। আর কিছু কিছু সন্তান পড়তে আসে অনেক দূর থেকে, দূর থেকে মাথা নামিয়ে যায়, ড্রেস পোশাক দেখে বোঝা যায় যে না, মা বাবা কড়া শাসনে রেখেছে। আর যেগুলো ড্রেস পোশাক সেগুলোকে বুঝেই যায় যে না, এদের মা বাবাগুলোও এরকম, তাই সন্তানগুলোও এরকম হয়েছে। কিছু মনে করো না আমি যদি কোনো কথা ভুল বলে থাকি, একদম বাস্তব কথা বলছি। এই যে চিঙ্কির মেয়েটাকে চিঙ্কি শেষ করেছে, জানোয়ার তৈরি হয়েছে একটা, ও সংসার করতে পারবে না। এই নিয়ে আমার একটা ভিডিও আসছে, তো চলো বন্ধুরা, ভিডিও না এলেও লাইভে এসে বলবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। চিঙ্কিকে লাস্ট একটা কথা বলছি এই ভিডিওটা শেষ করার আগে, যে মেয়েটাকে সুস্থ জীবন দাও, মেয়েটাকে নেশা থেকে মুক্তি দাও, ঠিক আছে? মেয়েটাকে ডাক্তার দেখাও, সুস্থ জীবন তুমিই দিতে পারো, একমাত্র মা সব পারে, ঠিক আছে? মা মেয়েকে শাসন করে ঠিক জায়গায় আনতে পারে, এটা আমি বলছি। তাই মেয়েটাকে সুস্থ জীবন দিয়ে আর নিজেও একটু চিকিৎসা করো। নিজেও গেছো views views views, viral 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 হওয়ার নেশায় পুরো নষ্ট হয়ে গেছো মা মেয়ে। তাই বলছি দুজনাই সুস্থ জীবন বেছে নাও, সব লাফাঙ্গাগিরি কম করো, ঠিক আছে? বিয়ের বাড়িতে গেছে না, দাঁড়াও, বিয়ের বাড়ি থেকে এসে তোমার চুল ছিঁড়বে, সেটা আমি বলে দিলাম। একবার মনে আছে কোথায় গিয়ে চুল ছিঁড়েছিল? সব মিটে যাওয়ার পরে তোমাকে চুল ছিঁড়ে রেখে দিয়েছিল না? থাক, সব বলে দিলে লাইভে কি বলবো, তাই না চিঙ্কি মাসি? তো চলো টাটা।